2019 সালের লোকসভা নির্বাচনে এই হাবরা বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী 19,452 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। আর 2021-এর বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে তৃণমূল কংগ্রেস প্রার্থী জ্যোতিপ্রিয় মল্লিক 3,841 ভোটের ব্যবধানে জয়লাভ করেছেন। আর আমরা যদি সদ্য সমাপ্ত 2024 সালের লোকসভা নির্বাচনের ফলাফলটা দেখি, সেখানেও দেখা যাবে যে বিজেপির প্রার্থী এগিয়ে আছেন। 2024 সালের লোকসভা নির্বাচনে এই হাবরা বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 1,02,089 ভোট, আর তৃণমূল কংগ্রেসের প্রার্থী ভোট পেয়েছিলেন 82,156 ভোট, আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী এখানে ভোট পেয়েছেন 9,314 ভোট। এই যে ভোট, এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। তো কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই হাবরা বিধানসভা কেন্দ্রে? এবার আলোচনাতে আসা যাক। আমরা এই হাবরা বিধানসভা কেন্দ্র থেকে দেখেছি জ্যোতিপ্রিয় মল্লিক তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে 2011, 2016 এবং 2021-এর বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছেন। বলা যেতে পারে জয়ের হ্যাটট্রিক করেছেন জ্যোতিপ্রিয় মল্লিক এই হাবরা বিধানসভা কেন্দ্র থেকে। কিন্তু আমরা 2019-এ যখন দেখেছি যে বিশাল একটা ব্যবধানে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন, তারপরে অনেকের মুখে আমরা শুনেছিলাম 2021-এ হয়তো এই হাবরা বিধানসভা কেন্দ্রে পরিবর্তন ঘটতে পারে। কিন্তু আমরা ফলাফলে দেখেছি যে এখান থেকে 2021-এও জ্যোতিপ্রিয় মল্লিক জয়লাভ করেছেন। আর 2024-এ এসে দেখা গেল যে এই হাবরা বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী এগিয়ে আছেন। অনেকে বলছেন যে এখানে 2021-এ যে সামান্য ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস জয় পেয়েছিল, এবার সেটা নাও হতে পারে। তাই